সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
কোনো কিছু পরিবর্তন সাধন করা আমার পক্ষে সম্ভব না, because যখনই আমি কিছু পরিবর্তন করতে যাই বা কোনো কিছু চাই, নো শব্দটা আসে। আমরা বাংলা সংস্কৃতিকে ধরে রাখবো অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু পৃথিবী প্রতি সেকেন্ডে চেঞ্জ হচ্ছে, টেকনোলজি এত বেশি চেঞ্জ হচ্ছে যে এই চেঞ্জের সাথে আমাদের ভবিষ্যতের কাণ্ডারি যারা হবে, আমি যদি আমার সেই বাবার মতো আমিও আমার বাচ্চাকে বলি যেটা করা যাবে না, তাহলে আমি কিন্তু পিছিয়ে যাব। আমার বক্তব্য যে এই জায়গাটায় এখানে যারা শিশু কিশোর আছে তাদেরকে অবশ্যই এজ এ গার্জিয়ান হিসেবে আমি বাধা দিব, কিন্তু এমন জায়গায় আমি বাধা দিব না যে জায়গাটায় পরিবর্তন যেটা তার ভবিষ্যতের কেরিয়ার, ভবিষ্যতে তার মাইলস্টোন তৈরি করবে। তো ছোটকালে এত বাধা বিপত্তির পরেও কিন্তু আমরা থেমে থাকি নাই, কিন্তু এখন কিন্তু থেমে থাকি। যেটা সাহেব ভাই বলতেছিল যে মাছ কোথায় থেকে আসে, বলছে ফ্রিজ থেকে। এখন এই বাচ্চাকে সাঁতার কাটতে কিন্তু আমি নদীতে নিয়ে যাই না, এই বাচ্চাকে কিন্তু সাঁতার কাটতে আমি পুকুরে নিয়ে যাই না। এখন বাচ্চা যখন সাঁতার কাটতে যায় পুকুরে, না না তুমি পুকুরে যেও না, তুমি ডুবে পড়ে যাবা। এখন এজ এ ফাদার হিসাবে আমার কিন্তু তাকে হেল্প করা উচিত, আমার কিন্তু তাকে ছেড়ে দেওয়া উচিত, তাকে হাঁটু পানিতে ছেড়ে দেওয়া উচিত, সে পানিতে একটু পড়ুক না। তো আমার কানাডাতে এক টিচার আমাকে শিখিয়েছে সাকসেসের ডেফিনেশন কি, তো অনেকে অনেক কিছু উত্তর দিয়েছে। তো বলছে তুমি দৌড়াবা, দৌড়াতে দৌড়াতে একটা সময় গিয়ে তুমি পড়ে যাবা, পড়ে যাওয়ার নাম ব্যর্থতা না, তুমি সেই যেখানে পড়ে গেছো সেখান থেকে যদি তুমি উঠতে না চাও, that is called failure. আমি একজন এন্টারপ্রেনিয়র, বিশেষ করে আমি টেক্সটাইল আরএমজি ইন্ডাস্ট্রিজের এত বড় ইন্ডাস্ট্রি, $92 বিলিয়ন মার্কেট, লোকাল এবং এক্সপোর্ট মার্কেট, এবং এভরিবডি প্রত্যেকেই এক্সপোর্ট করতে চায়, প্রত্যেকে ট্রেডিশনাল ওয়েতে বিজনেস করে। আমি গত 6 বছরে 8.5 কোটি টাকা নগদ খরচ করেছি এবং আমার বাবা মা এখন পর্যন্ত কেউই বলে না যে আমি একটা সুস্থ মানুষ। কিন্তু দেশে সরকার বা যারা এই সেক্টরে যারা আছে তারা ঠিকই চিনতে পারছে যে আমি কোন কাজটা করতেছি। অর্থাৎ বাংলাদেশের 14 লক্ষ তাঁতি ছিল, আজকে আপনারা অনেকে থ্রি পিস পরে আসছেন, শাড়ি পরে আসছেন। একটা শাড়ি বা একটা থ্রি পিসের দাম, আমি যদি একটা জামদানি শাড়ির কথা বলি যেটা মিক্স জামদানি, কোনোদিন এটা 800 টাকার উপরে হওয়ার কথা না। যেই জামদানি আপনি কিনতেছেন 3000 টাকায়, যেই জামদানি আপনি কিনেন 40,000, এই জামদানি খরচ কোনোভাবেই 12,000 টাকার উপরে না, সর্বোচ্চ খরচ। তাহলে এখন কি হচ্ছে, ভোক্তা বাড়তি প্রাইস দিতেছেন আপনি। এখন আমরা যে কাজটা করতেছি, প্রান্তিক পর্যায়ে যে তাঁতি আছে, রংপুরের রৌমারী একটা উপজেলা, একজন নারী কাজ করে 12 ঘন্টা, সে 200 টাকা মজুরি পায়। It's very সেন্সিটিভ। এইরকম 14 লক্ষ তাঁতি ছিল, এটা কমতে কমতে এখন এটা আসছে 2 লক্ষতে। তার মানে কি, আমি বৈশাখী বরণ উৎসব উদযাপন করছি, ওদিকে আমার ঐতিহ্য কিন্তু হারিয়ে যাচ্ছে। তা আমি সেই ঐতিহ্যকে ধরে রাখা আমার একার পক্ষে সম্ভব না। আমি যেটা করছি, ডিজিটাল প্ল্যাটফর্ম বানাই দিছি। রৌমারের চরের ওই নারী ইংলিশ বুঝে না, ডলার বুঝে না, বাংলা বুঝে, সে মোবাইল নিয়ে বলতেছে। আমি বলছিলাম যে বাচ্চাকে ছেড়ে দিতে হবে পরিবর্তনে, সে বলছে আমার জামদানি 13 হাত শাড়ি, এইটার ব্লাউজ পিস আছে, আমার ভিডিও কনভার্ট হয়ে তাকে কন্টেক্সট আকারে প্রোডাক্ট আপলোড করে জাপানের একজন নারীর কাছে ইংলিশে বা জাপানিজ ভাষায় কনভার্ট করছে। সো এই প্রযুক্তিতে আমি কিন্তু প্রযুক্তিবিদ না, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার না, আমি মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার। বাট আমার কাছে পেইন মনে হয়েছে যে এই লোকগুলো এইভাবে হারিয়ে যাচ্ছে। তার মানে এইটা একটা বাংলার ঐতিহ্য যে আমার এই ট্রেডিশনাল প্রোডাক্ট হারিয়ে যাচ্ছে। আমি পাকিস্তান থেকে প্রোডাক্ট আনতেছি, ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আনতেছি, আর আমার দেশের নারী 200 টাকা মজুরি পায়, সারাদিন কাজ করে, এটা নিয়ে কারো কোনো চিন্তা নেই, মাথা ব্যথা নেই। সো আমি গত 6 বছর ধরে এটা নিয়ে কাজ করতেছি। অ্যাজ এ কাজের রেজাল্ট হিসাবে ইতিমধ্যে প্রায় 40,000-এর উপরে বায়ার এবং সেলারের একটা প্ল্যাটফর্ম হয়েছে, যেখানে শত শত হাজার হাজার নারী পুরুষ তাঁতি টেক্সটাইল এবং আরএমজির এসএমই কাতারে যারা আছে তারা উপকৃত হচ্ছে। এইটাই একটা কম্পিটিশন হয়েছিল, যে কম্পিটিশনে কেপিএমজি ওয়ার্ল্ড ওয়াইড একটা সার্ভিস ইনভেস্টিগেশন কোম্পানি, সো তারা আমাকে একটা প্রশ্ন করেছিল যে why you think, মানে আপনি কেন মনে করেন যে আপনি পুরস্কারটা পাওয়ার যোগ্য, আপনি বলেন। আমি বলছি আমি তো পুরস্কারের জন্য কাজ করি নাই, সুতরাং আপনাকে আমার বর্ণনা করার দেওয়ার আমি প্রয়োজন মনে করি না। তাহলে বলছি কেন কাজ করতেছেন? আমি বলছি এইটা আমার হবি বলতে পারেন, এটা আমার একটা প্যাশনের জায়গা। আমি আমার এই 41 বছর বয়সে আল্লাহ পাক 43টা দেশ ঘুরিয়েছে। আমি লাইফের সর্বোচ্চ যে মজা বা সর্বোচ্চ সুখ বা আরাম, এটা আল্লাহ আমাকে দেখাইছে, কিন্তু ওইটার মধ্যে আসলে শান্তি নেই। এই দেশের এই লোকজনকে নিয়ে যদি কাজ করতে পারি শান্তি। পরে আমি উত্তরটা দিয়েছি, বাংলাদেশের সবচেয়ে ধনী রিচ পিপল হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ। আপনি আমাকে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা একটা মিল ফ্যাক্টরির মালিক দেখান যিনি একটানা 18 ঘন্টা করে গত 4 বছর পরিশ্রম করে যাচ্ছে একটা ট্রেডিশনাল ঐতিহ্যকে ধরে রাখার জন্য। একটা এক্সাম্পল দেখান। কেপিএমজির লোকজন বসে গেছে, আর কোনো উত্তর দিতে পারেনি। আমি বলছি আপনি এটা আপনি ধরতে পারেন। সেকেন্ড হচ্ছে আমার এখন পর্যন্ত রেভিনিউ নাই, মানে আমি এখনো খরচ করে যাচ্ছি, এখনো সময় দিয়ে যাচ্ছি, এখনো কষ্ট করে যাচ্ছি।
আমি বিটিআরসি চেয়ারম্যান সৈয়দ মারুফ মোর্শেদ স্যারকে ধন্যবাদ জানাই, because উনি ওই সময় থেকে কিন্তু দেশে এই ইন্টারনেট টেলিফোন সেবাকে সহজলভ্য করার জন্য কাজ করে গেছে। আমি ওনাকে টেলিভিশনে দেখতাম যে, তা আজকে আমি সৌভাগ্যবান, উপরওয়ালা এইভাবেই পরিচয় করে দিচ্ছে যে কোন মানে যাদেরকে আমি ফিল করতাম আস্তে আস্তে তাদের সাথে পরিচয় করে দিচ্ছে। সো স্যার, আপনি আমার এই সাকসেস, কারণ গ্রামের ওই মহিলা মোবাইল ফোনে ইন্টারনেট ইউজ করে সে এখন দেশি বিদেশি বায়ার সাপ্লায়ার সাথে কানেক্টিং হচ্ছে। So this is the change. আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি এই উদ্যোগী এবং আজকে সেই আপনার ইনডাইরেক্টলি ট্রেডিশনালকে আপনি ধরে রাখছেন। সুতরাং আমি যারা আমার সামনে যারা বাচ্চা আছে, আমার ছেলে মেয়ের মতো, আমার দুই মেয়ে এক ছেলে, তোমাদের উদ্দেশ্যে বলার উদ্দেশ্য, ডেফিনেটলি তোমরা গেমস দেখবে, কিন্তু গেমস দেখার উদ্দেশ্য হচ্ছে তুমি যাতে আরেকটা গেমস বানাতে পারো, তোমাকে যাতে দুনিয়াতে কেউ প্রোডাক্ট হিসাবে ব্যবহার করতে না পারে। আমি আবার বলছি, গেমস, ফেসবুক আমাদের প্রত্যেকটা মানুষকে প্রোডাক্ট বানাচ্ছে। আপনারা ফেসবুক স্ক্রল করতেছেন, he is making money. আর আজব করবেন, আপনি এমবি কিনতেছেন, আপনি টাকা স্পেন্ড করতেছেন, ডলার হয়ে এটা আমেরিকা যাচ্ছে, আপনি তার প্রোডাক্ট। আপনি সেলফি দিচ্ছেন, ইনকাম করতেছো, আপনি পোস্ট দিতেছেন, ইনকাম করতেছো। অবশ্যই আমি আমার ছেলে মেয়েদের বলবো, অবশ্যই তুমি গেম দেখতে পারো। বড় মেয়েকে বলছি, তুমি প্রমিস করো যে আগামী 3 মাসের মধ্যে তুমি একটা গেমস বানাবা। সে আটকে গেছে, সে বলতেছে বাবা গেমস কিভাবে বানায়? আমি বলছি তাহলে তুমি পড়াশোনা করো। বাবা কোথায় পড়াশোনা করবো? তুমি ইউটিউবে যাও, তুমি গুগলে যাও, তুমি চ্যাট জিপিটিতে যাও, আস্ক দেম। এখন যখনই তাকে আমি অ্যাসাইনমেন্ট দিয়ে দিছি, অটোমেটিক তার মোবাইল দেখা বন্ধ। সে বলে তার ব্রেনের উপর এখন চাপ পড়তেছে, বাবা আমি তো আমার এই পড়াশোনা শেষ করে যদি এইটার দিকে যাই তাহলে আমার পড়াশোনার সমস্যা হবে, তাহলে বাবা তুমি দেখো না। এখন বড় মেয়ে দেখে দেখি ছোট মেয়ে মোবাইল দেখে না, কারণ সে জানে মোবাইল দেখতে গেলে বাবা নতুন করে অ্যাসাইনমেন্ট দিবে, দরকার নেই আমার দেখা। আপনারা যারা গার্জিয়ান, সেম জিনিস এখন এটা করতে গেলে পরিশ্রম করতে হবে আপনার। এখন আমি ফাদার হিসেবে যদি বাসায় গিয়ে ফেসবুক স্ক্রল করি, তা আমার বাচ্চা স্ক্রল করবে, এটা বাচ্চার দোষ না। আমি বলছি অবশ্যই বাচ্চা মোবাইল দেখবে, অবশ্যই গেম দেখবে, তার ব্রেনে এখনই সাইকোলজিক্যাল যেটা আমার বাবা শুরু থেকে নেগেটিভ নো নো ঢুকাইছে, আমি এটাকে স্ট্রাগল করে এটাকে ইয়েস পজিটিভ নিছি, আপনি সে কাজটা করবেন। এটাকে পজিটিভ এনভায়রনমেন্ট নিয়ে অবশ্যই তুমি গেমস দেখবা, অবশ্যই তুমি ইউটিউব দেখবা, বা তুমি প্রমিস করো তুমি কি এখান থেকে ডিসকভারি করবা। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনার বাচ্চা তখন দেখবেন যে তার ব্রেন কাজ করা শুরু করবে, তখন সে কাগজ কলম নিয়ে লেখা শুরু করবে, তখন সে কিছু না কিছু এরকম করতে করতে দেখবেন একসময় সে বানাক না, গেমস বানাক না, টিকটক তারা বানাইছে, আজকে তারা বিলিয়ন ডলারের মালিক। ফেসবুক কেন বানাইছে? তার গার্লফ্রেন্ডকে পায়নি। আপনি প্রত্যেকটা যদি সোশ্যাল মিডিয়ার হিস্টোরি দেখেন, সে কোথাও না কোথাও বাধা পেয়েছে, ওই বাধাটাকে সাকসেস করার জন্য সে জিনিসটা বানাইছে। এখন আপনি তো বাধা তৈরি করতে হবে বাচ্চার মুখে, নতুন ইউটিউব দেখতে পারবো, কোনো অসুবিধা নেই, বাট প্রশ্ন তুমি কি করতে পারবো বলো? তুমি একটা কন্টেন্ট বানাও, তুমি তোমার গ্রামের মানুষকে একটা কন্টেন্ট লেখো, 20টা কন্টেন্ট লেখো, তাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হোক, তখন কিন্তু সে অটোমেটিক আসবে। আমি সময় বেশি নিয়ে নিচ্ছি, সরি। আমি।